প্রিয় প্রিয় দর্শক প্রিয় দর্শক বাংলা টাউনে নতুন আজকে উদ্বোধন হলো, কিছুক্ষণ আগে উদ্বোধন হয়ে গেল বাংলা টাউন গ্রোসারি নামের একটি সুপ্রশস্ত ওয়ান স্টপ মল, যেখানে বাংলাদেশের অনেক কিছুই সব কিছুই পাওয়া যাবে বলে ধারণা।
আসসালামু আলাইকুম।
কারণ আমরা অলরেডি ঘুরে দেখেছি যে এখানে সেই বাংলাদেশের স্বাদ পুরোপুরি সাজানো আছে স্তরে স্তরে বিভিন্ন রোতে, এবং এই ড্যানফোর্থ এলাকায় এত বড় কোনো প্রতিষ্ঠান এখনো হয়নি। এবং এই প্রতিষ্ঠানের যে কর্ণধার আছেন চারজন, তার মধ্যে একজন হলো মোহাম্মদ শাকিল। আমরা শাকিল ভাইয়ের সাথে কথা বলতে এসেছি যে আপনার লক্ষ্যটা অনেক বড়, আপনারা কিভাবে এটাকে আমাদের বাংলাদেশিদের সেবা দিবেন এবং টরন্টোর যারা আছেন তাদের সেবা দিবেন, এই বিষয়গুলো একটু জানা যাচ্ছে কাজে। শাকিল ভাই।
শিওর, আসসালামু আলাইকুম। আমাদের বাংলা টাউন গ্রোসারি আসলে হার্ট অফ ড্যানফোর্থে অবস্থিত। তো আমাদের কমিউনিটিবাসীর যে একটা মানুষ দেখতেছি আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য আসছেন বা নতুন ফ্রেশ কিছু আইটেম নেওয়ার জন্য, ভেজিটেবল হতে শুরু করে ফিশ, মিট, এভরিথিং। তো আমাদের এখানে আসলে ব্যতিক্রম বলতে আমাদের এনাফ স্পেস পাবেন বাজার করার জন্য, ট্রলি নিয়ে বাজার করার মতো আমাদের এনভায়রনমেন্ট আছে, ফ্যামিলি নিয়ে বাচ্চা নিয়ে বাজার করার মতো একটা এনভায়রনমেন্ট। আপনি যদি একটু ক্যামেরাটা ঘুরান দেখাইতে পারেন যে অনেক স্পেস আমাদের হাঁটা চলাফেরার জন্য, যেটা আমরা অন্য কমিউনিটির মতো উদাহরণ দেই, আসলে আমরা নিজেরাই উদাহরণ হতে পারি।
হ্যাঁ, আমরা দেখে দেখলাম। আচ্ছা
হ্যাঁ, তো আর আমাদের সেল প্রাইস থাকবে। আর আমরা আসলে যে প্রফিট মার্জিন বেশি রাখার জন্য আমরা এটা করে না, আমরা চাইছি কমিউনিটি সার্ভিস দেওয়ার জন্য। হ্যাঁ, তো ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন। আপনাদের যদি কোনো কিছুর জন্য মানে প্রাইস ম্যাচিং হতে শুরু করে কোনো কিছু কমপ্লেন থাকে আমাদেরকে জানাবেন, আমরা সাথে সাথে এটা সলিউশন করব।
আচ্ছা, আমরা প্রাইস ম্যাচ সম্পর্কে কিছুটা শুনেছি, আপনি যদি এটা সম্পর্কে আরেকটু কিছু বলেন যে আপনারা কিভাবে বাংলাদেশিদের জন্য, আমাদের জন্য আর কি, যারা এখানে বাস করছে টরন্টোতে, তাদের কিভাবে সেবা দিবেন এই প্রাইস ম্যাচের মাধ্যমে?
হ্যাঁ, হচ্ছে যারা হ্যাঁ প্রাইস ম্যাচের মধ্যে আমি বলি আসলে এটা যেটা বলা হয় অনেক সময় এক এক আইটেমের সেল দিয়ে আমরা যেটা অন্যরা করা হয় আর কি, অন্য আইটেমের উপর প্রাইস বাড়ানো হয়, আমরা ওইটা ওইটা করতে চাই না। আমরা যেটা সেল দিতে পারবো ওইটাই দিব। আর যে কেউ যদি বলে যে অন্য কোনো শপে দাম কম আছে, আমরা সাথে সাথে এটা ম্যাচ করে দিব, এটা আমরা গ্যারান্টেড।
আচ্ছা, এইটা একটা বিশেষ উদ্যোগ আপনাদের জন্য, যেটা আমাদের সবারই ভালো লাগছে।
হ্যাঁ,
যারা দর্শক কথা বলেছেন যে আসলে বিষয়টা খুবই সুন্দর বিষয়, যে সে কোনোভাবেই বেশি যে টাকা দিচ্ছে না এই ব্যাপারে সে গ্যারান্টেড।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি শিওর।
তো আপনারা আর কি কি বাংলাদেশ থেকে কি কোনো প্রোডাক্ট নিয়ে আসছেন?
ইয়েস, বাংলাদেশ থেকে ফিশ আসতেছে, ইলিশ আসতেছে, আপনার বিভিন্ন ধরনের রুই, কাতলা, এভরিথিং।
হুম,
বাংলাদেশ বাংলাদেশে ভেজিটেবল আছে, ফ্রেশ ভেজিটেবল আসতেছে বাংলাদেশ থেকে।
আচ্ছা,
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ সোফার মানুষ খুব ভালোই কেনাকাটা করতেছে এটা। তো আমরা সবসময় ভেজিটেবল অ্যাটলিস্ট এখানে ফ্রেশ পাবেন। হ্যাঁ, মানে এটা আমি গ্যারান্টি দিচ্ছি, কোনো আইটেম আপনারা নষ্ট হওয়া বা কোনো কিছু পাবেন না। সো আপনারা আসবেন, এনজয় করবেন, বাজার করবেন। এনিথিং কোনো কোশ্চেন থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ধন্যবাদ মোহাম্মদ শাকিল। আমরা প্রিয় দর্শক, আমরা আশা রাখি এই বাংলা টাউন খ্যাত বাংলা ড্যানফোর্থ এলাকায় বাংলা গ্রোসারি নামে যে চালু হলো আজকে এই বৃহৎ পরিসরের আয়োজন, আমরা তার সাফল্য কামনা করি। ধন্যবাদ সবাইকে।
Thank you.